গাইস এখন রাত্রিটা দেখো খালি কটা বাজে, এগারোটা বাজে। আর সকালবেলা পুচুকে রং এনে দিয়েছিলাম, আবির এনে দিয়েছিলাম রিল বানানোর জন্য। রিল বানানোর ভীষণ শখ। তো এখন পুচু রেডি হচ্ছে, এখন রিল বানাবে। এখন রাতে এগারোটার সময় রিল বানাবে। মানে এত শরীর খারাপ, শরীর কিন্তু ভালো না ওর। তারপরে দেখো এদিকে দেখো, এসব এখন মানে রিহার্সাল চলতেছে, এই যে রিহার্সাল চলছে সোনামা। আর কি কি রং উড়াবে সেটাও তোমাদের দেখাবো। এই রাত্রির বেলা আবির ওড়াবে, আবির খেলবে, আবির ওড়াবে, ও রিল বানাবে, ওর ইনস্টাগ্রাম, ওর শখের বলিহারি। সকাল থেকে অনেক অশান্তি হয়েছে, অনেক কিছু কালকে রাত্রির থেকে হচ্ছে। আর মন মানে ভালো করার জন্য আমি রিল এনে দিয়েছি, আর মানে ইয়ে আবির এনে দিয়েছি, সব আরও অনেক জিনিস এনে দিয়েছি। এখন ওকে রিল বানিয়ে দিতে হবে। আর আমি ও রিল বানানোর জন্য আমি লাইটের লোক বলছি, সে লাইট সব সেট আপ এখন সন্ধ্যাবেলা দিয়ে গেছে। তো যদিও ওই ছিলাম না, এক জায়গায় গেছিলাম কৌশিকদের বাড়ি। তো কৌশিক এখন গিয়ে এখন ও লাইট সেট আপ করছে। তো তোমাদেরকে একটুখানি দেখাই লাইট সেট আপ। দূর কৌশিক,
এই তো সেট আপ করছি।
ওরে তেরি কি লাগাই দিয়েছো তুমি একবার।
হ্যাঁ
দেখি ওখানে দাঁড়াও, দেখি দাঁড়াও,
তো
হয়েছে, দেখি দেখি কিরম লাগে দেখি।
কবে বসবে, ঠিক আছে।
ওরে তেরি, যা ইচ্ছা তাই করো, সারা রাত্রি ধরে এই করবা, ঠিক আছে?
এবারে ডান্স হবে, ডান্স।
হ্যাঁ,
এখন হোলি ডান্স হবে, হোলি শুট হবে এখন।
ও হোলি সুট না ছাতা, যা ইচ্ছা করো দেখি।
হ্যাঁ এখন রাত্রির বারোটা বাজে, এখন হোলি শুট হবে।
আমার খিদে লাগছে, এখন কতক্ষণ ধরে ইয়ে করবে কি জানি, আমি তো বুঝতে পারছি না। এ বুচু, বুচু, এ বুচু, তুমি কত রাত্রি ধরে এই করবা?
কি হলো?
সারা রাত্রি এই করবা? আর এই আবির মাবির মেয়েকে শোবা, তাই তো?
এই তো। হ্যাঁ, কি হলো?
এইভাবে করে ঘুরতে হবে,
হ্যাঁ করো দেখি, করো, আমি কিছু দেখছি না।
আবার একবার দেখা, দেখা এটা না। হ্যাঁ
দেখো কি করে সব, দেখো কি করে মা মেয়ের কীর্তি। মা রেডি আছে, মা মেয়ের কীর্তি দেখে যাও খালি।
হয়নি হয়নি হয়নি, ও তো কোন রেডি হইতেছে। তোর
তোমাকে দেখিয়ে দিচ্ছি, করতে হবে না তোমাকে।
ঠিক আছে, না না করছি, পারবো না।
বাড়ি মাড়ি যাবো না নাকি?
কি হলো?
কি হলো? চ
দাঁড়া না, মরিস কেন তো?
বাড়ি যাবো না?
যাবি কেন? এটা বাড়ি না মনে হয়
ধর আমার বউ ফোন করছে বারবার করে।
তোর বউয়ের ছেঁচড়ি সারাদিন দিকে বেড়া। আমি একবার ডান্সটার রিলস্টার।
হ্যাঁ বেড়াই আসো, বেড়াই আসো, বেড়াই আসো, যা ইচ্ছা করুক গে, চলো
কি জ্বালা,
না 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 না,
বেড়াই।
জ্বালা শেষ নেই।
ডাকিল রে বসন্ত কোকিল সখী কোকিল ডাকিল, এমন সময় প্রিয় সখা এসে রহিল, এমন সময় প্রিয় সখা এসে রহিল।
ও ওটা ডান্স মাস্টার তাই তো?
এরকম তো লাস্টেরটা এরকম তো।
এই
কি করিস তোরা?
কত রাতের করবা বুঝছো?
লাইট ফাইট লাগিয়েছিস?
তোমার রিল বানায়, তোমারে ভাত দেয়, আমাদের সে কথাটা একটু বলবা?
কি দেয়? আমাকে শান্তি দেয়, শান্তি দেয়।
হ্যাঁ, শান্তি দেয়, শান্তি দেয়, ভাত তো দেয় না।
হ্যাঁ
করো
আমি বলতে চাচ্ছি তোমার ভাত তো দেয় না।
আচ্ছা ওই গানটা করে দে বাবু।
কোনটা?
ও ঠাকুর, এখনো কয় ওই গানটা তো কটার সময় আমি খাবো আর কটা কি করবো কও তো? আমার একটু জল দাও তো। কি শুরু করছে কি জানি
এই যে এই যে এই যে
আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরা করে নাও।
ইয়ে গো। আর মানে রাস্তায় লাইট মাইট সব লাগাই রেখে এসছে, দেখছো কি শুরু করছে। এ করছে, এই আসো আসো পুচু আসো আসো, কি করবো করো, দেখি কি কি রং আনছো দেখি।
ও আমার সানগ্লাসটা কই? ভালো করে যদি ক্যামেরা না করে দিচ্ছিস তোরা, আমি বললাম মাথা ফাটিয়ে দেবো, আমি বলে দিলাম।
খবর আছে তোমার, বুঝছো তো?
খবর আছে, আমি বলে দিলাম।
আমার চোখটা ঘুমে ফেটে যাচ্ছে তাড়াতাড়ি কর।
ঘুমে ফেটে যাচ্ছে। আমি কোনো কাজ বলেই তো এরকম করি।
হ্যাঁ, আর কও কেন, এই রাত্রির বেলা এখন হুজু করছে, সকালবেলা আমি রং আনে দিচ্ছি, ওই এখন ওই ওই রিল বানাবে, এই নিয়ে শুরু করছে দেখো।
এগুলো কি বানাইছিস? ভিডিও বানাবো। এ বাবু রংগুলো নিয়ে আয়। ভিডিও।
এ মোটকা যাও, যা ইচ্ছা করো। কই রং কই তোমার?
এ বাবু রংটা নিয়ে টেবিলের উপর দিয়ে।
ঘরে পাখাটা একটু অফ করে আসি না দেখবো।
বলে দেখবো কি করে দেখবে ভাই। যা যা সবাই চলে আসো, এখন এখন স্টুডিও হয়েছে।
দেখি কেরম লাগে তোমারে।
মুখের পে রঙ লাগা। এটা ক্যামেরা কেমন আছে ভাই দেখ তো, লাইটটা অত দূরে রাখলে কি করে হবে রে? কি দূরে দূরে দিচ্ছি।
না আমি
অত আবির কেন ওই পিচকারি গুলো নিয়ে আয়, ওগুলো পিচকারি না, ওইগুলোই তো আমি রিলস বানাবো বলে।
ওইগুলো নিয়ে আয়, ওগুলো সেল আছে, ওগুলো নিয়ে আসো মা, ওগুলো সেল আছে।
এটা ধরো, এটা ধরো, এটা যখন যখন এইভাবে ঘুরবা তখন এই রং সবকটা রং, মানে দুটো রং দুই হাতে এইভাবে নিয়ে তোমাকে ছুটতে হবে।
হ্যাঁ
যখন তুমি ঘুরবে
ও আচ্ছা দেখেছ,
শুনে নিয়েছো, শুনে নিয়েছো,
তখন এভাবে ছুটতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
শুনে নিয়েছো তো সব?
একদিকে মামা মানে একদিকে পাপা ছুটবে, একদিকে আমি ছুটবো
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে যাও।
এই
ও বাবা দাঁড়া দাঁড়া,
একসাথে।
গাড়ি আসছে, গাড়ি আসছে।
ওয়েট ওয়েট ওয়েট,
কি গাড়ি আসছে? এই লাইটটা সরো, এই লাইটটা সরো, দাঁড়ো,
না না
দাঁড়া মেরে দিয়ে চলে যাবে রে।
এটা ধরো, এটা ধরো।
হবে না।
আরে না সরিয়ে দাও।
ওরে বাবা জানিস মানুষ রে।
আরে গেল কোথায়? আরেকটা
কি হলো,
এই দেখ, এ পুচু তুমি এ কি করছো এখানে?
কি হয়েছে?
দাঁড়াও শাড়ি একটু লাগাও।
দেখো কাণ্ড দেখো,
তোমরা কইছি লাগানো আছে, রাখ তুই রাখ।
এ না শরীর খারাপ বলে,
আব আয়েগা আসলি মজা।
এ ক্যামেরা
এবার আমি ছুড়াই।
এ তোমার বলে নাকি শরীর খারাপ?
তো
ই বাবা কি অবস্থা করছে।
আমার এবার বলবো না কৌশিক অ্যাম্বুলেন্স ডাকো, এই ডাকো সেই ডাকো, আমি পারবো না।
তুমি এই রাত্রিবেলা চান করবা?
তুই ডাক, তুই মনে মনে বল যে হ্যাঁ ডাকি।
তুমি এই রাত্রিবেলা চান করবা?
হ্যাঁ
ইস শাড়ি মাড়ি সব আমার তছনছ করে দিয়ে, আমি রংটা এনে দিয়েই তো মানে বিপদে পড়ছি।
আরে রংটা ছুটতে হবে তো আমাকে।
দেখ তো কেমন লাগছে ভাই।
হুম, ভালো লাগে।
দেখি কিরম শুট করে দেখি।
এই তুই আবির দিয়ে গান চালাবি, গান ধরবি ওখানে, ক্যামেরা ওখানে করবি, তোকে আবির
আর একটু পিছনে যেতে হবে মনে হয়, আর একটু পিছনে যাও দেখি, আর একটু পিছনে যাও।
মারবো তো।
ছুটতে হবে না,
এ পুজো একটু পিছনে যাও দেখি,
তাহলে এক কাজ করো, মামাকে দিয়ে ছড়াও বা মামাকে দিয়ে গানটা চালাও।
ঠিক আছে?
আর একটু পিছনে যাও।
আমা মামাকে দিয়ে গানটা চালাও।
আর কত পিছনে যাবো? এখানে
চুপ কর চুপ কর।
ঠিক আছে করো করো।
এখানে
এবার যে হয়ে গেছে চলো, এবার চলো গরম জল বসাবো।
একটা ভালো রিলস করে দিল না,
আর ভালো করতে হবে না, অনেক হয়েছে তোমার, চলো চলো, অনেক রাত্রি রয়েছে।
একটা ভালো করে করতে দিল না। এক কৌশিক বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এখন বাজে কয়টা জানো? বারোটা, সাড়ে বারোটা বাজে।
তাহলে সন্ধ্যাবেলা করতে পারলে না?
চলো আমি কি লাইট খুলছি, যাও গিয়ে গরম জল বসাও শিগগিরই, গরম জল বসাও শিগগিরই হোক।
কিসের জন্য গরম জল বসাবো? কি
তোমার মানে রিল বানানো একেবারে একেবারে বার করে দেবো।
আমি ঠান্ডা জলেই করবো।
ঠান্ডা জলে করবো, ঠান্ডা জলে একেবারে যাও গিয়ে গরম জল বসাও।
একটু রিলসটা ভালো করে করতেও দিল না।
চলো কয়টা বাজে একবার ঘড়িটা দেখছো?
আমার ঘড়ির দিকে তাকাবে না, আমার ঘড়ির দিকে তাকাবে না,
সাড়ে বারোটা বাজে। যাও গরম জল বসাও, গরম জল বসাও। তোমার রিল একেবারে বার করে দেবো। তোমার আমি দিজি বলে তুমি এই রাত্রিবেলা তুমি একটা পর্যন্ত ছাতা যা ইচ্ছা তাই করে যাচ্ছে যে,
কথা বলবে না, সব ডিলিট করে দেবো আমি বলে দিলাম। এতক্ষণ ধরে করে সব ডিলিট করে দেবো।
তার মাথা কোনো কিছু পাইলে একেবারে। বুঝছো
কি অবস্থা দেখো, না আবিরকেও আর বিশ্বাস করা যাবে না। বুঝলে দেখো আবির, দেখো আবির উঠতেছে না, কি অবস্থা বলো দেখো।
তুমি এই রাত্রিবেলায় তুমি এই রাত্রি দুটোর সময় তুমি এখন চান করলা, বুঝলে? তোমার মানে কি বলবো, মানে আর কিছু বলার নাই। তুমি তো কালকে কালকে তো তোমার এমনিই রং মাখতে হবে, তখন তুমি কি করবা?
যারা রিলস বানায় তারা সবাই করে তাই। কে রং মাখবে? খবরদার খবরদার, আমার গায়ে যেন এক ছিটা রং না লাগে, আমি বলে দিলাম। এই রাত্রির বেলা আমি এখন পুরো সাবান ঘষে চান করলাম, তাও দেখো এই মুখের গুলো ওঠেনি আমার। দেখো আবিরে কি বিশ্বাস করবো বলো তো?
ও
আবির ভেবে মুখে লাগাচ্ছি, দেখো পুরো এখন মুখের মধ্যে এসে এখন কি এখন খসলাম খোসা দিয়ে, তারপরে উঠছে না।
এই রাত্রি দুটোর সময় তুমি মানে যা কীর্তন বাজাও না, আমি বলবার মতো না। এই ঠান্ডা, তোমার এমনি শরীর ভালো না, তুমি এই আবির নিয়ে রিল বানানোর জন্য তুমি এত কিছু প্যাংড়া করলা। তুমি
সবাই করে গো, বলে লাভ নেই।
সবাই করে, এত শখ তোমার রিল বানানোর।
হ্যাঁ
ইস, পুরো মুখে রং ভর্তি।
সেটাই তো বলছি। ইস, এই রং না খুব খারাপ জানো তো, এই একবার
প্রচুর খবরদার করে দিলাম কিন্তু, তুমি কিন্তু কালকে কিন্তু প্রচুর রং মাখবা না কিন্তু একেবারে।
পাগল আছো নাকি তুমি?
সকালবেলা কাজ বাজ সেরে গ্রিলে কিন্তু তালা দিয়ে রাখবা, গ্রিলে তালা দিয়ে দেবা কিন্তু প্রচুর,
একদম। আর ইসে কেউ রং লাগাতে আসলে আগে একটা কথা বলবে যে না, বলবে আমার শরীর ভালো না।
গ্রিলে তালা দিয়ে দেবা, গ্রিলে তালা দিয়ে দেবা, নাই কিন্তু তোমার কিন্তু
সে তো তালা তো দেবোই, তালা তো দেবোই। এবার কে সুযোগ করে মানে তালা দিয়ে তো বসা যায় না, একটু এটা আনতে গেলাম ওটা আনতে গেলাম, কে সুযোগে থেকে লাগিয়ে দেবে।
না কেউ ঢুকবে না, তুমি তালা দিয়ে দেবা গ্রিলে।
খবরদার, সবাইকে মানা করে দেবে, কৌশিক অঞ্জলিদেরও মানা করে দেবে যেন না এসে রং লাগায়।
কি অবস্থা করছে,
আমি বললাম আমি রং খবরদার, এই অনেক কষ্ট করে তুলছি, তাই দেখো হাত পা গুলো পুরো কালো কালো জ্বালতে জ্বালতে।
রাত্রি দুটো বাজে এখন, এই যে দুটো বাজে দেখো, এ কি ঘড়ি স্লো কেন এটা?
হুম
কয়টা বাজে?
হুম দুটো বাজে, সাড়ে বারোটা বাজে, পাগলের ছাতা।
ও তাই তো, হ্যাঁ সাড়ে বারোটা বাজে। আমি ভাবছি না কাঁটাটা তখন তখন বারোটা মতন বাজছে, আমি খেয়াল করি নাই, তাই আমি ভাবছি।
মানে একটা বললেই হলো আর কি। হ্যাঁ, ইস, আমার মেয়েটা এখনো খায়নি গো।
হ্যাঁ এখন তোমার এখন মনে পড়ছে, তোমার আমি বলছি সন্ধ্যাবেলা যা করবা করে নাও, এই রাত্রির বেলা তুমি এখন চান করলা,
দেখো বিস্কুটটা কোটাও ঢুকানো কিরকম গো তুমি।
কি অবস্থা, সারা মুখ চোখ দেখছো কিরম রঙে বাঁদরের মতন লাগছে তোমারে।
তো লাগছে, কালকে দেখি আবার ঘষবো ভালো করে সকালবেলা।
খবরদার পুচু, এই পুচু খবরদার, তুমি কিন্তু এরপর আর রং
কি এ বারবার বলছিস কেন? বলছি না আমি খবরদার, আমাকে যেন রং না লাগায় সেটা তুই দেখবি ভালো করে, কে একদম সবাইকে মানা করে দিবি যে না ও কিন্তু পছন্দ করছে না।
ইস,
আমি এমনি সেদিন ইসে করে কিন্তু আমার ওই সেদিন প্যাং প্যাং কুন দিয়ে আমার রং ফং লাগিয়ে দিয়ে ওই অবস্থা খারাপ।
আর এত রাত্রে খাতে ইচ্ছে করতেছে না বোঝে।
অল্প অল্প খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, অল্প অল্প, ঠিক আছে?
উফ, তুমি না কি করো না,
সেদিন ওই অবস্থা হয়েছে
না
প্র্যাং প্র্যাং করে। এই আবির, আবির বিশ্বাস করবো?
আসো। আর এখন আবিরেও রং মেশানো থাকে।
হ্যাঁ, আবিরও রং লাগায়, দেখো আমি জানি ধুলে উঠে যাবে, সেই মুখের মতো দাগ হয়ে গেল।
ঠিক আছে, আর খবরদার রং মং মাখার দরকার নেই গেলে।
না না, কালকে সকাল সকাল চান ফান করে ঘরে ঢুকে যাবো।
হ্যাঁ একদম গেটে তালা দিয়ে দেবা।
কালকে গেটে তালা মেরে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আসো। তোমাদের একটা জিনিস দেখাই, এখন রাত্রির বারোটা সাড়ে বারোটা বাজে, রিল বানাইছে সাড়ে বারোটার মধ্যে।
সবসময় কিন্তু ভাল লাগে না, আমি বলে দিলাম। করতে হবে না তো,
তো রিল বানাইছে, বানায় এখন রং ফং মেখে এখন চুল শুকাচ্ছে। যে আমার হয়েছে যত জ্বালা,
করতে হবে না, ছেড়ে দাও। লোক দেখিয়ে কিছু করতে হবে না, ছেড়ে দাও। নাটক করে আবার ফোন বন্ধ করে দাও। করতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো, আচ্ছা কিছু করছি না,
না এমনি শুকিয়ে যাও, থাক।
মানে এই হয়েছে আমার জ্বালা।
করবে আবার ঢাক পিটাবে বলে বলে।